দাদা হ্যাঁ তুমি কিন্তু আজকে দুপুরে আমগো ঘরেই খাওয়া দাওয়া করবা না দাদা তুমি আজকে আমগো ঘরে খাওয়া দাওয়া করবা এ কইলে হইলো আমার আব্বু অনেক বর একটা মাছ আনছে দাদা আজকে আমগো ঘরে খাওয়া দাওয়া করব এ সর দাদা আজকে আমগো ঘরে খাইব সিয়াম রাকিব কি করতেছো দাদু ভাইরা তোমরা তোমরা ঝগড়া করো না থামো থামো কিসে থামো থামি দাদা আজকে তুমি আমগো ঘরে খাইবা এটাই ফাইনাল আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমরা এখন থামো তোমরা আমার আগে বলো তো আজকে কয় তারিখ আজকে তো একত্রিশ তারিখ দাদা তাহলে কি এই মাস একত্রিশ মাস জি দাদা ওহো দাদু তোমরা তো জানো যে আমি তোমাদের ঘরে এক মাস খাই আবার রাকিবদের ঘরে এক মাস খাই কিন্তু এখনো তো এই মাস শেষ হয় নাই আজকে মাত্র একত্রিশ তারিখ এখনো ওদের ঘরে খাবার বাকি আছে আগামী কালকে থেকে তোমাদের ওখানে খাবো বুঝছো দাদু জি

তুমি খাবারটা রেডি করো আমি বাজার থেকে আইতেছি কেডা সবুজ নাকি বাবা হ্যাঁ আব্বা কি রে বাবা আজকে দুপুরে খাওয়ানটা তো দিলি না দুপুর তো পার হয়ে যাইতেছি খাওয়ানোর সময় শেষ হয়ে গেল নামাজ পড়ে আইছি সেই কখন এখন তো খাওয়ানটা দিল না বৌমারে ক তাড়াতাড়ি খাওয়ানটা দিয়ে যাইতে আব্বা আজকে তো আপনার রামগু ঘরে খাওয়ানোর তারিখ না এই মাসে তো তিরিশ দিন শেষ আরে এ মাস না একত্রিশা হেড আব্বা আমি জানি না আজকে আপনার বড় মেয়েকে ঘরে খাওয়ানোর ডেট আপনি ভাই ও ভাই আপনি আব্বাই ডাকে কি আব্বা ডাকছিলা ঠিক বা তাতে কওক আমার খাওনার সময় গেছে আচ্ছা বাবা আজকে কি তোর ঘরে আমার খাওয়ানোর তারিখ এটা আপনি কি কলেন আব্বা মাছ তো এখনো শেষ হয় নাই আজকে তো আপনার সবুজের ঘরে খাওনের তারিখ কিন্তু সবুজে তো কইলো মাসের তিরিশ দিন ওর ঘরে আজকে তো আরে আব্বা এত হুটাট করলে হবো আঠাশ দিন হোক আর একত্রিশ কি কি আরে আব্বা এটা কি করলেন আপনি আপনার মা তো খালি আঙ্গ লেগে রান্না করছে আপনার লাগে তো আলাদা ভাবে রান্না করে নাই ওই সবুজ আবার খাওয়ানো আজকে তোকে ঘরে কি খাওয়াবি তাড়াতাড়ি দে আমি কিছু জানি না। কে আমি তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে খাবার নিয়ে আসছি দাদা মিয়া ফেরেস্তার কণ্ঠ কেমন জানি সেনা সেনা লাগত আল্লাহ তোমার জন্য মুরগির মাংস পাঠিয়েছে আশিক মিয়া নেও খেয়ে নেও